ঢাকা কলেজের ছাত্ররা আমরা সবাই খেলা প্রবণ ছেলে এবং সবসময় আমরা ক্রিকেট, ফুটবল, আমাদের অনেক বড় একটা মাঠ আছে, মাঠে আমরা অলওয়েজ খেলাধুলা করি। এই জন্য আমরা মাঝে মাঝে জ্যামে পড়লে বা যে কোনো আন্দোলনে আমরা যখন এনার্জি লস করি, এনার্জিকে বুস্ট করার জন্য আমরা বিভিন্ন খেলার আয়োজন করি, বিভিন্ন ধরনের গান, কবিতা, স্লোগান, বিভিন্ন এসবের মাধ্যমে আমরা আন্দোলনকে আরও বেগবান করার চেষ্টা করি।
30% মুক্তিযুদ্ধ কোটা বাতিল করার, সেটা না করে আবার পুনরায় সেই কোটা পুনর্বহাল করার জন্য আমরা সারা বাংলাদেশ যে কালকের ঘোষণা ছিল যে সারা বাংলাদেশে ব্লকেট তৈরি করা, সেই ব্লকেট করার জন্য আমরা চারপাশে সবাই যে যেভাবে পারতেছি ফুটবল খেলে আনন্দের মাধ্যমে সবাই হচ্ছে গিয়ে যা যা যার মতো দেশাত্মবোধক গান স্লোগানের মাধ্যমে আমরা সবাই এই আন্দোলনের জন্য অংশগ্রহণ করতেছি। আন্দোলন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা অবশ্যই অবগত আছেন, বাঙালি জাতি আমাদের খেলাপ্রিয়। আমরা আমার আন্দোলনকে বেগবান করতে আমাদের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা খেলার মাধ্যমে আরও উৎসাহিত করতেছি, তারা যাতে আমাদের একটা দীর্ঘ সময় এখানে থাকতে পারে এজন্য। আর এটা আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে বিভিন্ন কলেজ, তারা এটা খুব ভালোভাবেই নিচ্ছে।
ঢাকা কলেজ আছে, ঢাকা কলেজ আছে। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার। আন্দোলন আছে, আছে, ঢাকা কলেজ আছে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।
গোল গোল গোল।